পবিত্র কোরআন আল্লাহতালার পক্ষ থেকে নাজিলকৃত গ্রন্থ কোরআন নিজে প্রমাণ করবে ভাষার দ্বারা প্রমাণ করবে রচনার দ্বারা প্রমাণ করবে নিজের অলঙ্কার শাস্ত্রের দ্বারা প্রমাণ করবে যে আল্লাহ তালার গ্রন্থ কিন্তু আমি নিজে মহান আল্লাহ তালা কোরআনের মধ্যে বলে দিচ্ছি যে এই গ্রন্থ আমার পক্ষ থেকে নাজিল করা হয়েছে তাহলে প্রথম কথা ছিল যে কোরআনের মধ্যে তাও হিদের আলোচনা এসেছে দ্বিতীয় কথা যে কোরআন তালার পক্ষ থেকে নাজিলকৃত এটি আল্লাহ তালা আলাদা করে স্পষ্ট করেছেন তৃতীয় যে কথা আপনার সামনে মূল আলোচনায় যাওয়ার পূর্বে বলতে চাই সেটি হচ্ছে আব্বাসীয় খেলাফতে খলিফাতুল মুসলিমিন মামুনের শাসনামলে শাসন আমলে মুসলিম সমাজে একটি নতুন ফেসনা সৃষ্টি হয় যে কোরআন কি আল্লাহ তালার মখলুক না আল্লাহ তালার কালাম এই প্রশ্ন নিয়ে যখন পুরো আলেম সমাজের মধ্যে বিভেদ সৃষ্টি হয় তখন জগদীখ্যাত মহাদ্দেশ দশ লক্ষ হাদিসের হাফেদ আহমাদ ইবনে হাম্বাল রাহেমহল্লা পৃথিবীর তৎকালীন সময়ের সবচেয়ে শক্তিশালী বাদশাহ আব্বাসীয় খেলাফতের সবচেয়ে শক্তিশালী বাদশাদের মধ্যে একজন বাদশাহ মা মুনের অপোজিটে গিয়ে মামুনের বিরুদ্ধে গিয়ে বললেন কোরআন আল্লাহর কালাম কোরআন আল্লাহতালার সৃষ্টি নয় তিনি এই কথার ওপর টিকে থাকার জন্য জুলুম নির্যাতনের শিকার হলেন জেলে গেলেন মার খেলেন পিটুনি খেলেন অপমানিত হলেন অপদস্থ হলেন তবে তিনি তার শ্বাস দেহ থেকে শ্বাস চলে যাওয়ার পুরো পর্যন্ত তিনি এই কথার ওপর অনর ছিলেন জ্যাল কোরআন ক্যালামুল্লা কোরআন আল্লাহতালার কালাম আমি আমার কাছে যেটা মনে হয়েছে যে মহা ইবনে হাম্মাল রাহে অনেক সূক্ষ্ম মেধার এবং অনেক তীক্ষ্ণ মেধার অধিকারী ছিলেন অনেক দূরদর্শী চিন্তা তিনি তার মাথার মধ্যে রাখতেন যেটা আমার মনে হয় তিনি সেই সময় চাইলে বাদশার কথা শুনে বাদশার নির্যাতনের ভয়ে এ ফতোয়া দিয়ে দিতে পারতেন যে কোরআন আল্লাহর মাখলুক কিন্তু তিনি এই ফতোয়া দেননি তিনি বলে গেছেন তিনি তার শ্বাস থাকাকালীন এ কথা বলে গেছেন কোরআন আল্লাহর কালাম এই জন্য যে কোন মানুষ যদি একবার উপলব্ধি করতে পারে কোন মানুষ যদি একবার বুঝতে পারে যে আমি আমি যখন বলছি আলহামদুলিল্লাহ হির আলমিন প্রশংসা সেই আল্লাহ আল্লাহতালার জন্য যিনি জগৎ জাহানের প্রতিপালক আমি যখন বলছি আলহামদুলিল্লাহ হি আলামিন আলমিন আমার মুখ দিয়ে যখন আলহামদুলিল্লাহ হি আলামিন আলমিন বের হচ্ছে তো এটা কোনো সাধারণ মানুষের কালাম নয় এটা রাসুল আলাইহি আলাইস্লামের কালাম নয় রাসুল সসলামের কথা নয় কোনো সাহাবা রামের কথা নয় কোনো নবী রাসুলের কথা নয় বরং আল্লাহ তালার কথা অর্থাৎ আমার মুখ দিয়ে যে বাণী নিশ্চিত হচ্ছে এটা আল্লাহ তালার বাণী এটা যদি কোনো মানুষ একবার উপলব্ধি করতে পারে একবার বুঝতে পারে যে আমার মুখ দিয়ে যে কথা বের হচ্ছে আমি যখন বলছি কুল হু আল্লাহু আহাদ তখন আমার মুখ দিয়ে বের হওয়া এই একটি বাক্য মহান আল্লাহ তালার বাণী মহান আল্লাহ কথা তখন ওই মানুষ কোরান পড়তে যেমন বাধ্য কোরান মানতে তেমন বাধ্য এই জন্য ইমাম আহমদ ইবনে হাম্মাল রাহে মহল্লা আমার মনে হয় যে তার জীবনের শ্বাস দেহে শ্বাস থাকাকালীন এই বিষয়ের উপর অনার থেকেছেন আল কোরআন কালায়ামুল্লাহ সম্মানিত উপস্থিতি আমরা তিনটি বিষয়ে শুন জানলাম এবং বুঝতে পারলাম যে কোরআনের মধ্যে তাও হিদ সম্পর্কে আলোচনা করা হয়েছে কেননা কোনো ব্যক্তি যদি কোরআন পড়তে চায় তাহলে তাকে আগে জানতে হবে কোরআন কার গ্রন্থ কোরআন কার গ্রন্থ এটা যদি জানতে চায় তাহলে তাকে ঘুরে ফিরে আবার কোরআনের দিকেই যেতে হবে অর্থাৎ সব কিছুই কোরআনকে কেন্দ্র করে ঘুরছে প্রথম কোরআনের মধ্যে তাও আলোচনা দ্বিতীয় যে কোরআন আল্লাহ তালার পক্ষ থেকে নাজিলকৃত গ্রন্থ তৃতীয় যে কোরআন হচ্ছে আল্লাহ তালার কালাম এই তিন কথা বলার পরে আমি আমার মূল আলোচনায় যেতে চাই সেটি হচ্ছে কোরআনের আলোচ্য বিষয় সম্মানিত উপস্থিতির সংক্ষিপ্ত সময়ে এই বিশাল গ্রন্থের প্রত্যেক বিষয়ে প্রত্যেক আয়াতের ব্যাখ্যা করা প্রত্যেক আয়াত মানুষের সামনে তর্জমা করে শোনানো যেমন সম্ভব নয় তেমন রেগুলার প্রোগ্রামের মাধ্যমেও মানুষের সামনে শোনানো সম্ভব নয় কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে আমি আপনার সামনে কথা চ্যালেঞ্জ করে বলতে পারি আজকে প্রোগ্রামের সাধারণ জনগণের মধ্যে যারা বসে আছেন তাদের মধ্যে হয়তো একজন বলতে পারবেন না যে পবিত্র কোরআনের আলোচ্য বিষয় কি কি মহান আল্লাহ তালা পবিত্র কোরআনের মধ্যে কোন কোন বিষয় আলোচনা করেছেন দুর্ভাগ্যজনক হলেও এ কথাই সত্য যদিও বা কোরআন আমাদের দিনী ধর্মীয় আসমানি কিতাব কিন্তু আমরা নামে মুসলিম হলেও কোরানে মহান আল্লাহতালা কোন কোন বিষয়ে আলোচনা করেছেন তা আমরা জানি না বুঝি না কোনো দিন জানারও প্রয়োজন মনে করিনি আজকে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ে কোরআনের আলোচ্য বিষয় সম্পর্কে দুই একটি কথা বলে যেতে চাই মহান আল্লাহতালা পবিত্র কালামের মধ্যে পবিত্র কোরআনের মধ্যে পাঁচ বিষয় আলোচনা করেছেন তার মধ্যে প্রথমত তিনি যে বিষয় আলোচনা করেছেন তিনি সেখানে হুকুম এবং আহকামের আলোচনা করেছেন বিধান বিভিন্ন বিধানের আলোচনা করেছেন যেমন কোথাও মহান আল্লাহতালা বলছেন বিসমিল্লাহ রহমান রহিম কোথাও তিনি বলছেন কুথি বা আলাইকুম সিয়াম তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে কোথাও তিনি বলছেন কুথি বা আলাই কুমল কেতাল তোমাদের উপর জিহাদ যুদ্ধকে ফরজ করা হয়েছে কোথাও তিনি বলছেন ইলা আজালিম যখন তোমরা কর্জ নাও অন্যকে কর্জ দাও তখন তোমরা লিখে রাখো কোথাও আল্লাহ তালা স্বরূপ বলছেন হাফিদু আলা উস্তা তোমরা সলাতের সংরক্ষণ করো কোথাও বা মহান আল্লাহ তালা বিধান স্বরূপ বলছেন জে হে মোহাম্মদ্মা ই তানহার তুমি অনাথ ব্যক্তিদেরকে তাড়িয়ে দিও না এভাবে মহান আল্লাহতালা পবিত্র পবিত্র কিতাবের অসংখ্য জায়গায় হুকুম এবং আহকাম বর্ণনা করেছেন তাহলে পবিত্র কোরআনের প্রথম আলোচ্য বিষয় পবিত্র কোরআনের প্রথম আলোচ্য বিষয় হচ্ছে হুকুম আহকামের আলোচনা বিভিন্ন বিধানের আলোচনা এরপর মহান আল্লাহ তালা আলকরানের মধ্যে দ্বিতীয় যে বিষয়ে আলোচনা করেছেন বা দ্বিতীয়ত যে বিষয়ে আলোচনা করেছেন সে বিষয়ে হচ্ছে মহান আল্লাহতালা তর্ক বিতর্ক মোজাদালা করেছেন বিভিন্ন বিষয়ের ওপরে মোজাদালা তর্ক বিতর্ক করেছেন কাফিরদের বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন যেমনভাবে মহান আল্লাহ তালা বলছেন আনিন আনীব আদিম আল্লাহ মুখতালিফুন হে মোহাম্মদ সাল আলী ওয়াসাল্লাম তারা কোন বিষয় সম্বন্ধে কোন বিষয়কে অস্বীকার স্বরূপ ঠাট্টা বিদ্রোপ স্বরূপ তারা একে অন্যকে প্রশ্ন করছে কাফের এবং মশরিকরা যখন আখেরাতকে অস্বীকার স্বরূপ একে অন্যকে ঠাট্টা বিদ্রোপমূলক প্রশ্ন করছে অস্বীকার স্বরূপ প্রশ্ন করছে এটা কি সম্ভব যে আমরা মারা যাওয়ার পর পুনরায় জীবিত হব কিয়ামতের দিবস সংঘটিত হবে তখন মহান তালা তাদের কথাকে খণ্ডন স্বরূপ বলছেন আলম নাজা আল আউলামা আমি কি জমিনকে তোমাদের জন্য বিছানা স্বরূপ করে দেই নিজিবা এবং পাহাড়কে তোমাদের জন্য স্বরূপ করে এবং নিদ্রাকে তোমাদের জন্য আরামের মাধ্যম করে দেয়নি মানুষ তুমি বলছ যে মহান তালা কিভাবে আমাকে মৃত্যুর পরে জীবিত করবেন জেনে রাখো তুমি যে মাটির উপর দিয়ে চলাফেরা করো এবং মৃত্যুর পর তুমি যেই মাটিতে চলে যাবে যেই মাটিতে তোমাকে দাফন করা হবে এই মাটি তো আমি নিজে বসবাসের উপযুক্ত করেছি এই মাটি তো নিজে বসবাসের উপযুক্ত করার জন্য হিমালয়ের মতো মহা বিশাল বিশাল পাহাড় প্রতিস্থাপন করেছি তাহলে আমি যদি এই মাটিকে নিজে সৃষ্টি করতে পারি এই মাটিকে নিজে বসবাসের উপযুক্ত করতে পারি তাহলে আমি কি এই মাটি থেকে তোমার মতো নগণ্য ক্ষুদ্র সৃষ্টিকে সৃষ্টি করতে পারিনি পারি না এটা হচ্ছে মহান আল্লাহ তালার মুজাদালা তর্ক বিতর্ক মুশ্রিকরা প্রশ্ন করছে মুশরিকরা প্রশ্ন উত্থাপন করছে আল্লাহ তালা তার নিজের পক্ষ থেকে জবাব দিচ্ছেন অনেক জায়গায় মহান আল্লাহ তালা বলছেন হে মানুষেরা তোমরা কি পুনরুত্থান দিবস নিয়ে সন্দেহের মধ্যে নিপতিত আছো সন্দেহের মধ্যে নিমজ্জিত রয়েছ জেনে রাখো আমি তো তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি প্রথমবার এবং দ্বিতীয়বার তোমাদেরকে নুৎফা থেকে অপবিত্র পানীয় থেকে সৃষ্টি করেছি অর্থাৎ হে মানুষ তুমি পুনরুত্থান দিবস নিয়ে প্রশ্ন করছো তো জেনে রাখো তোমাকে আমি কিয়ামতের দিন তো পুনরায় পুনর্জীবিত করবো কেন পুনরায় পুনর্জীবিত করব আমি তোমাকে কেন পুনরায় পুনর্জীবিত করতে সক্ষম কেননা আমি তো তোমাকে মাটি থেকে প্রথমবার সৃষ্টি করতে সক্ষম হয়েছি তাহলে আমি যদি তোমাকে মাটি থেকে প্রথমবার সৃষ্টি করতে সক্ষম হই তাহলে কি আমতের দিন অবশ্য অবশ্যই আমি তোমাকে দ্বিতীয়বার সৃষ্টি করতে সক্ষম হব এটি হচ্ছে মহান আল্লাহ তালার তর্ক বিতর্ক এছাড়াও মহান আল্লাহ তালা বলছেন আল আমিন হুজৌ জৈ নিদ করম স্যা অ্যলাইসে দে নিকবিকদিরিন এলাই সাদ্য নিকবিকদিরিন আলা আলা হে মানুষ তোমরা কি মনে করো যে তোমাদেরকে এমনি সৃষ্টি করা হয়েছে আমি তো তোমাদেরকে নুৎসা থেকে অপবিত্র পানি থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি তো আমি যদি তোমাদেরকে নুৎফা থেকে প্রথমবার সৃষ্টি করতে সক্ষম হই তাহলে তোমাদেরকে আমি আলাই দিন আল মাওতা তাহলে কি আমি তোমাদেরকে দ্বিতীয়বার সৃষ্টি করতে সক্ষম হব না তো মানুষ যখন পুনরুত্থান দিবস নিয়ে মানুষ রাসুস সরল আলাই ওয়াসাল্লামের সামনে কী করেন জবাব দেন কোরআনের তৃতীয় আলোচনার বিষয়বস্তু হচ্ছে মহান আল্লাহ তালা এই পবিত্র কোরআনের মধ্যে কখনও বা অতীত যুগের চলে যাওয়া সম্মানিত ব্যক্তিদের ইতিহাস সম্মানিত ব্যক্তিদের আলোচনা মানুষের সামনে পেশ করেন কখনও বা মহান আল্লাহতালার অবদ্ধ কওমের ধ্বংস হয়ে যাওয়ার ভয়ানক দৃশ্য তাদের উপর নেমে আসা ভয়ানক শাস্তি তাদের উপর নেমে আসা ভয়ানক ঝঞ্ঝার কথা বর্ণনা করেন যেমনভাবে মহান আল্লাহ তালা সুর বা কারার একটা বিশাল অংশ জুড়ে বানিসরাইলের কথা বর্ণনা করেছেন যেমন তিনি বলছেন ও ইনকালে মো সানি কৌমি হিয়া কৌমি ইনাকুম বলেমতুম ফুসেকুম বি তেখা ইকুম্নায়জেলা ফতুব ইলাবার ইকুম ফখতুনু ফুসেকুম হে বানিসরাইল তোমরা গো বাছুরকে নিজেদের প্রভু হিসেবে গ্রহণ করে তোমরা তোমাদের নিজেদের উপর অত্যাচার করেছ তোমরা তোমাদের প্রতিপালকের দিকে ফিরে যাও তো বা করো মহান আল্লাহ তালা সুরা মহান আল্লাহ তালা মুসা বাণী ইসরাহলের কথা মুসাআসালের কৌমের কথা করণের মধ্যে বর্ণনা করেছেন এটি একটি ইতিহাস এছাড়াও মহান আল্লাহ তালা মুসা কৌম এর আরও কথা আলোচনা করছেন তিনি বলছেন আর আমি তাদের উপর যখন তাদেরকে ফেরাউন তাড়িয়ে দিল মিশর থেকে তারা যখন তিহ প্রান্তরে চলে আসলো তখন আমি তাদেরকে মেঘের ছায়া তলে ছায়া দিলাম রজাক এবং আমরা পবিত্র খাদ্যসমূহের মধ্য থেকে তাদেরকে রিজিক দিলাম এরপরে মহান আল্লাহ তালা ইতিহাস বর্ণনা করতে থেকেছেন رغدا وادخلوا الباب سجدا وقولوا حطة وقولوا حطة نغفر لكم خطاياكم وسنزيد المحسنين فبدل الذين ظلموا قولا غير الذي قيل لهم فانزلنا على الذين ظلموا فانزلنا على الذين ظلموا رجزا من السماء رجزا من السماء بما كانوا يفسقون